শালার মোবাইল, তুই ঘুরি খাইছ, টিভি খাইছ, তোর জ্বালা আমি সারাদিন বেতে আর নাই। তোর ইমন শিক্ষা দিমু, তুই জীবনও কিছু খাই পারবি না।
ওই, তুই মোবাইল ভাঙতেছ কে?
কে ভাঙুম না কে? এই মোবাইল। কাকা, এটা আবার কোন গানে ড্যান্স করতেছ?
হেই, কি কস? ড্যান্স করুম কে? পিঠে গামছা সাইল এক পুরো তো উঠে গেছে গা। খাইছি বেনছে কোনে যে খাইছি তো আধা না করে পেতেছি না।
হগো কাকা, মধ্যে মধ্যে আমারও পিট যায়, আর দিয়া না করবেই না। কাকা, পিঠ চুটে পেড়ে এনে থাকতো, খাইছে কিন্তু সে আরাম হইতো।
আজ রে বাসাল বাদ দিয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার পিঠটা একটু খাইছে দে।
আমার আবার খাইছে ওতর নেবো। ইয়া আল্লাহ, কাকা, গামছুটা না তোমার পিঠের ডিসপ্লে গেছে গা।
খাইছে দিয়ে বাদ দে, কি আজ রে বাসাল বারস, পিঠের কোনদিন ডিসপ্লে যায়?
বিশ্বাস করো না কে, অলরেডি তোমার পিঠের ডিসপ্লে গেছে গা।
তোর কথা হিসেবে তাহলে আমার পিঠ নিয়ে মেকারের মোকাল নিয়ে বদলি নিয়ে নাকি? পেশাল বাদ দিয়ে একটু পাউডার দিয়ে দে।
তোমার যে কথা, এই গামছের মধ্যে পাউডার দিলে না গামছা আরো বেশি হবো।
ওই, তোর কি মাথার দোষ হয়েছে না? গামছির মতো পাউডার দিলে কোনদিন গামছি বেশি হয়?
তে বেশি হবো না, গামছের মধ্যে পাউডার দিলে গামছিতে ভাববো আমারে সার দিছে, এই সঙ্গে বেশি হবো না।
গামছির তোর খাইয়ে কাম নাই, গামছিতে ওই ব্যাপার যাবো তাই না? হে আরিফুল, আমাকে টিভি গেল কোনে?
এ হো, টিভি কেন গেল? কাকা, চোরে তো নেই না আবার।
একবারে সর্বনাশ আরিফুল, একবার মাথায় বাড়ি। এই টিভি দেখলে নষ্ট হবো দেখে জীবনে টিভিতে রিচার্জই করি নাই, আর সেই টিভি চুরি নিয়ে গেল।
আমার হিসাবে ভালো হয়েছে, 3 বছর দিয়ে টিভি কিনছ, এখন তোর রিচার্জ করে নাই, উচিত কামও নাই।
এত ঢের টিভি আর আছে তাও কস ওষুধ কাম আছে। আচ্ছা আর কথা, রাতে তো তুই এই রুমে হয়েছিলি, ভালো করে দরজা মারছিলি কি?
আমি ভাবছিলাম তুমি দরজা মারবা, সেই জন্য আমিও মারি নাই।
তুই না আমার মাথা গরম করে দিলি, তুই হইলি আমার পরে দরজা সে তুই মারবি। তোর লগে দিনে কথা কম না, আমার কিন্তু রাগ উঠবো। তুই এনে টিভি পিছিয়ে নিয়ে এবার যা।
টিভি বিশ্রাবার আমি একলা জমকে তুমি মনে যায়।
আমি যাবো কে? দরজা তুই খোলা রাখছিলি না, তুই যে টিভি পিছিয়ে নিয়ে যা। দেরি জানি পেশাল মারে না কেন, টিভি পিছিয়ে বের যাবি, টিভি পিছিয়ে না বেরতে হবি না, তোর বাড়িতে জায়গা নাই।
ওবো গেতেছি। কাকা, টিভির নগে বন আমার আরেলে।
না, সারা দিন এই টিভি বিশ্রাম, টিভির কোনো খবরই পেলাম না। টিভি তো কোনো পাই। মঞ্জুর ভাই আর উয়ারুল কাকা ওনে বই কি পেশাল পারতেছি চাইছেন দিহি।
ইয়ারুল, একটা কথা চিন্তা করছো না নাই? আগে কর মানুষে এই বড় বড় টর্চ কিনে ব্যাটারি ভরিয়ে টর্চ জ্বলাইতো, তারপরে টিভি দেখতো, রেডিও বাজাইতো, ঘরে ওয়াল ঘড়িও থাকতো। সেই তখনকার সময় ভালো আসাল গো।
একবার হাসা কথা কইছো গো মঞ্জুর, এই মোবাইলটা বাড়িয়ে মেলা বস্তুর হাত মারা গেছে।
ওই কথাটা আমিও ভাবি গো ইয়ারুল, এই মোবাইলে তোমার টর্চ লাইট খাইলো, ক্যালকুলেটর খাইলো, ঘড়ি খাইলো, লাস্টে যে টিভিও খাইলো।
টিভি, টর্চ লাইট, রেডিও এগুলো তো খাইলই, লাস্টে মানুষের চোখ, ব্রেন এগুলো খাওয়া।
আচ্ছা, এই মোবাইলে তেলে টিভি টস এগুলো সব খাইছে, তেলে তো অঙ্গ টিভি আরো নাই, টিভি মোবাইলে গেছে। র আজকে বিত্তে যায়নি।
ইয়ারুল, মোবাইলে তো সব কিছু খাইলোই, মোবাইলের তো পেট ভরাই রয়েছে, কিন্তু আমার যে খিদা লাগছে, নজর বাইতে জায়গা।
হ নজে খিদা আমারও লাগছে।
শালার মোবাইল, তুই ঘুরি খাইছ, টিভি খাইছ, তোর জ্বালা আমি সারাদিন বেতে আর নাই, তোর ইমন শিক্ষা দিমু, তুই জীবনও কিছু খাই পারবি না।
ওই, তুই মোবাইল ভাঙতেছ কে?
কে ভাঙুম না কে, এই মোবাইলে তো আঙুল টিভি খাইছে।
তুই কি হাসা পাগলা হইছত নি? মোবাইলে কোনদিন টিভি খায় কোন শুনছত তুই?
পাগলা মুখে, আমি নিজের কানে শুনছি মোবাইলে টিভি খাই।
কার কাছে শুনছত তুই? তোর এদিন কথা কইলো করা?
মঞ্জুর ভাই আর ওয়ারুল কাকা গাছতলা বই, হ্যাঁ মোবাইলে কি কি খায় উংনে পেশাল পারতেছে, আমি নিজের কানে শুনে আইছি।
হাই হাই রে, কি সর্বনাশটা করে দিলি তুই! টিভিটা হারাইলে আমার মোবাইলটা ভেঙে দিলি। তুই মাইসের কথা শুনুস কে? নুজা আজকে ইয়ার আর মঞ্জুর বল যাম আজকে ভেজাল আছে।